আমার বাচ্চার আব্বু আইসা পড়বো, চলে যাও এখন, আবার পরে আইসো, ঠিক আছে?
আসবে না।
কি ব্যাপার তোমা, আজকে তোমাকে নতুন ড্রেসআপে কেমন কেমন জানি লাগতেছে।
না, এমনিতেই।
তোমা, বাবু কি স্কুলে গেছে?
হ্যাঁ, তুলিকে স্কুলে দিয়ে আসলাম তো।
ঠিক আছে তোমা, আমি একটু বাইরে যাব, আমার একটু কাজ আছে,
এই কখন আসবে তুমি?
আমার আসতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শুনে যাও।
ঠিক আছে। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কই যাইতেছ?
যাইতেছিলাম আলামিন ভাইয়ের বাসায়। তুলির বাপে তো দেখতে লোক। তুলির বাপের সাথে তো দেখা হয়েছিল।
স্যার ভালো আছেন? তুলির বাবা আসতে দেরি হবে। যা।
কালকে রাত্রে যে কলটা কাটিয়ে দিলা।
কালকে তুলির আব্বু বাসায় ছিল তো, এজন্য ফোনটা ধরতে পারি নাই। তুমি ভালো আছো?
ভালো আছি। তো টাইট প্যান্ট পরছো কেন?
এই তুমি কি করছো? দরজা জানালা খোলা। মাস্টার, আমার বাচ্চার আব্বু আইসা পড়লো।
আসবে না,
চলে যাও এখন, আবার পরে আইসো, ঠিক আছে?
না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার হচ্ছে কাইলা
এই যে আলামিন আলামিন ভাইয়ের মেয়েকে প্রাইভেট পড়াই তুলিকে।
বালা বালা। তুমি বুঝে সময় প্রাইভেট, এটা কোন টাইমটাতে?
না, তুলির মা একটু অসুস্থ তো।
ও বুঝতাম পারছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বালা।
ঠিক আছে মুরব্বী, আসি।
তুমি বাবুরে নিয়ে একটু স্কুলেতে যাও, আমার শরীরটা ভালো নেই।
ঠিক আছে।
হুম, যাও বাবু স্কুলে। হ্যালো জান, আসবে না তুমি? হ্যাঁ, বাবুকে বাসায় থেকে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, okay, thank you. Hmm, I love you জান।
তোমা কি ব্যাপার তোমা? স্যার আপনি এখানে এই অসময়ে?
না, আসছিলাম।
তুমি কি এই জন্য বলছিলা তুমি অসুস্থ? না, আমি তো এরকম কখনোই কল্পনা করি নাই। স্যার আপনি একজন শিক্ষিত ভদ্র মানুষ, আপনি এই অসময়ে ফাজিল স্টুপিড মেয়ে, বাসায় স্কুল টিচার নিয়ে এসে আড্ডা মারো। স্যার আপনাকে আমি এত ভদ্র জানতাম, আপনি একজন শিক্ষিত মানুষ। ফাজিল স্টুপিড বেয়াদব, তোমাকে নিয়ে তো আর সংসার করা যাবে না। স্টুপিড বেয়াদব মেয়ে, তোকে আমি এত ভালোবেসে বিয়ে করছিলাম, তোর মতো মেয়েকে নিয়ে আমি আর সংসার করবো না। এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও
না, আরে না, আমি এইরকম মেয়ের সাথে আর সংসার করতে চাই না।
না প্লিজ আমার ক্ষমা করে দাও।
তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও।
আমি এরপর নামাজ পড়বো।
না, এরকম নষ্ট মেয়ের সাথে আমি আর সংসার করতে চাই না, আমার জীবনটাই নষ্ট। নষ্ট মেয়ে, কিসের অভাব ছিল আমার? তোমাকে এত ভালোবেসে বিয়ে করেছিলাম, আজকে সমাজটা নষ্ট হয়ে গেছে এই পরকীয়ায়। আমার জীবনটাও আজকে ছারখার হয়ে যাচ্ছে। আমার একটা বাচ্চা আছে, আজকে সমাজে এই পরকীয়ার কারণে কত সমাজ কত মানুষ নষ্ট হয়ে যায়। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, আগামী সপ্তাহের ভিতরেই তোর ডিভোর্স লেটার পেয়ে যাবি।
তো আমরা শুরু করি নাকি?
হুম হুম শুরু।
জি। তো বলো তোমার সমস্যা কি, কি যে সমস্যা নেই বলি, কি সমস্যা?
সাহেব, আমার ওয়াইফ, আমার যে ছোট বাচ্চা আছে, বাচ্চার একজন গৃহ শিক্ষক আছে,
হুম
আমি ওনাকে অনেক বিশ্বাস করতাম, বিশেষ করে ওনাকে আমি আমার বাচ্চাকে পড়ানোর দায়িত্ব দিই।
হুম
বেশ কিছুদিন ভালোই পড়াইছে। এর ভিতরে আমি তো কাজে কর্মে অনেক সময় বাহিরে থাকি, অনেক দূরেও যেতে হয়, ঢাকা যাইতে হয়, চট্টগ্রাম যেতে হয়। তে আমার ওয়াইফ দুষ্টা কার এটা আপনি বিচার করবেন আর কি, আমি বলতেছি আমার ওয়াইফ মাস্টার সাহেবের সাথে পরকীয়া জড়াই গেছে, যা আমি নিজ চোখে ওই দিন আমার বাসায় দেখতে পাই। এখন বিচারটা চেয়ারম্যান সাহেব আপনি উচিত বিচারটা আর কি আমি আপনার কাছে চাই।
আপনি যতটুকু দেখছেন কি খুব বেশি খারাপ কিছু দেখছেন নাকি না আপনি কথাবার্তা?
না চেয়ারম্যান সাহেব, আমি একদম তাদেরকে অন্তরঙ্গ মুহূর্তে দেখছি এসে।
শুনেন স্যার, স্যার কি বলবো হাসির কথা,
বলেন বলেন।
আমি একদিন নিজে চোখে এই যে মাস্টার সাহেব ওনাকে দেখছি বাসা থেকে বাইরে এলেন, ওনার বাসার থেকে বাইরে এলেন।
হ্যাঁ,
তখন সময় হলো দেড়টা বাজে। তা আমি ওনারে যে গেলাম, কি মাস্টার সাহেব অসময়ে কোথেকে আসলে? বললো যে আমি ওই যে বাসায় প্রাইভেট পড়াই। আমি বললাম যে দুপুরের সময় প্রাইভেট পড়াই, কিসের প্রাইভেট এইসব স্কুলে দেড়টার সময় স্কুলে।
মানে বাচ্চা এসব স্কুল।
তাই হলো যে কিসের এই দেড়টার সময় প্রাইভেট যে পড়াইলো উনি, আমি মনে মনে চিন্তা করছি ঘটনাটাই। পরে আবার উনি বললো যে বাচ্চার মার ওষুধ।
হুম,
দুইটা কথা শুনলাম না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি আরেকটা কাহিনী আপনার সাথে শেয়ার করি। ওদিন আমি বাজারে যাইতেছি, তো ওনাকে দেখলাম এই এই দুইজন একত্রে ডলডলি করিয়া রাস্তা চলাফেরা করতে।
হ্যাঁ, ঠিক ঠিক।
দেখে তো সমাজে একটা ক্ষতি খাও, আপনি
সি সি
চেয়ারম্যান সাহেব,
একটা ব্যবস্থা করেন চেয়ারম্যান সাহেব।
আপনার বউকে স্মার্ট মোবাইল চালায়?
সি,
আমি তো এই যে এখন যে পড়ালেখার জন্য বাচ্চার জন্য আবদার করছে আমার কাছে, পরে আমি তো পড়ার সুবিধার্থে বাচ্চারে দিছি, কিন্তু এটা দিয়ে যে সে এরকম করবে এটা তো চেয়ারম্যান সাহেব আমি আগে বুঝি নাই, এখন তো বুঝতেছি আর কি।
হ্যাঁ,
আর এই আপনার এই যে নিজ কানি তো শুনলেন, আরো আমি না তো আরো
এই ঘরের বউ রে স্মার্টফোন দেওয়া নে, আমরা বাইরে বাইরে তার সময় ফেসবুক টেসবুক টিপিয়া নাকি আজকাল তো এইটাই।
এইটাই তো মোবাইলে
এইটাই তো
আসলে চেয়ারম্যান সাহেব আমি তো
মোবাইলের জগৎটা শেষ করে দিয়েছে, বুঝছেন?
আপনি এরকম আপনি একটা ছোট বাচ্চারে আপনি যে স্কুলে কোচিং দিতে পারতেন না, আপনি বাসায় এনে ওনারে পড়ান।
বউরে দিতে চাইছিলাম না, ওই যে বাচ্চার পড়ার জন্য।
এই যে এই মুরব্বী বলতেছে আপনি ছিলেন না, দুপুরবেলা বাস থেকে বাইরে যায়, আবার এই যে আরেক ভাই বলতেছে যে জি বা বলেন।
শুনেন চেয়ারম্যান স্যার, শুনেন শুনেন, প্রাইভেট পড়ানো তো এটা কোচিং কোনো সমস্যা না, বাসায় নেওয়া সমস্যা না, চরিত্রটা তো ঠিক না। এরকম মাস্টার এই সমাজে কেড়ে আছে, আমি এটাই বুঝতে পাইতেছি। সি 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 সি, শিক্ষক নামের কলঙ্ক,
সমাজের একটা বড় অসঙ্গতি, আপনি চেয়ারম্যান সাহেবের ব্যবস্থা করেন, না হলে
আপনার কাছে
শিক্ষক
আজকে সমাজ
তাহলে
নামের কলঙ্ক
ধ্বংস হয়ে যাবে।
সাত মানে স্টুডেন্টই যদি আপনার কাছে নিরাপদ না থাকে, স্টুডেন্টের মাই নিরাপদ না থাকে, তাহলে নিরাপদটা কি আপনার কাছে?
না তো শিক্ষকের প্রতি। সি সি, আপনার মতন লোক, আপনার মতন লোক মাস্টার সাহেব, শিক্ষিত মানুষ আপনি, আপনি বিএ বিএ, আপনার মতন লোক এইভাবে প্রাইভেট পড়াতে গিয়া পরকিয়া জড়ায় আপনি সমাজটাকে কুলুষিত করে দিচ্ছেন।
জি চেয়ারম্যান সাহেব, এটা একটা সমাধান করেন।
এই পরকীয়ার কারণে পরকীয়া একেবারে আসলে কি বলবো এগুলি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কি বলবো যে আমি এই ইদানিং আমি অবশ্য এমনি মনে মনে একটা এরকম সন্দেহ করতেছিলাম, কিন্তু এখন তো চেয়ারম্যান সাহেব নিজের চোখেই দেখলাম। আর মাস্টার সাহেবরে আমি এত বিশ্বাস করতাম, এত আপন ভাবতাম, আসলে আমার বাচ্চাটার পড়ালেখা একটু ভালো করবে এইটা আশা করিয়া ওনাকে আমি এই দায়িত্বটা দিয়েছিলাম, তো আজকে আমার সর্বনাশ।
এখন আপনি বলেন কি করবেন?
চেয়ারম্যান সাহেব আমার একটা কথা, আপনি যাই বলেন না বলেন, আপনি যা খুশি আমারে তা বিচার করেন, কিন্তু আমি এই বউ আর রাখতে পারবো না চেয়ারম্যান সাহেব, এটা আমার পক্ষে আর সম্ভব না চেয়ারম্যান সাহেব।
দিলেন তো সংসারটার ভাঙ্গিয়া, নিজের একটা আনন্দ বিনোদনের জন্য আপনার ঘরের স্ত্রী বপুত্র রেখা দিলেন তো আরেকজনের জীবনটা নষ্ট করে ধ্বংস করে।
সমাজ।
চেয়ারম্যান সাহেব ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস ধ্বংস।
সমাজটা আপনাদের কাছ থেকে কি শিখবে? এইভাবে যদি পরকীয়া চলতে থাকে তাহলে তো দেশের বিবাহ বন্ধনের কোনো দরকার নাই। এই আপনি কি বলেন? কি শুনলাম এতক্ষণ? এই যে মহিলা, আপনি বলেন।
চেয়ারম্যান সাহেব, আমি একটা কথা বলি, শুধু যে এই যে মহিলার একটা এ করবেন, মহিলাকে উনি নিবেন না, উনি এটা নাও নিতে পারেন, উনার ব্যাপার স্বাভাবিক।
ওনার ব্যাপার
কিন্তু এই মাস্টার এই এলাকার যাতে না থাকতে পারে,
এটা ব্যবস্থা করে সমাজে একটা একটা অভিশাপ
এই এলাকার থেকে বাই করে দিবে।
না, মহিলার তো নীরবতে বুঝতে পারলাম যা ঘটনা সবকিছু সত্য দেখে তো মাথা নিচ বাইতে বেরিয়েছে।
ও সত্য, ওনার তো কোনো এ নাই, ওনার হ্যাঁ ওনার তো কোনো এ নাই।
মাস্টারও কিন্তু লোকানো গেছে না, মাস্টার কিন্তু মাথা নিচ বাইতে বেরিয়েছে। কিন্তু মাস্টার তো যে এক কাজ করেন, সাংবাদিক এনে সবার ছবি টবি তুললে একটা ভাইরাল করে দিন নাকি
এটা না না, এটা আবার এটা করণ যারা, এটা করলে আবার যে উনি আছেন, উনি একজন ভদ্রলোক, এটা
এই করা যায়
না?
স্পেডার হইলে মানানি একটা বিষয় আছে।
মানহানি বিষয়
তাতে উনি তো ওনার স্ত্রী কি করবেন না করবেন এটা ওনার ব্যাপার। যদি উনি না রাখতে চায় তাহলে এটা কোর্টে যায় এটা মীমাংসা করে না, কিন্তু উনার উনার বিচার আমি চাই। উনি তো
এখন শুনেন, স্ত্রী, আপনার সন্তান আছে, স্ত্রী আছে, এটা আসলে ভুলও না।
জি চেয়ারম্যান সাহেব, জি
যদি বলি আমরা বলি যে ভুল, এটা কিন্তু এটা ভুল না। ভুল কি ভাই?
না অবশ্যই না, এটা একটা ভুল,
ভুল না। এটা আসলে একটা এই সমাজের একটা ভাইরাস হয়ে গেছে। এটা পরকে একটা যেমন ভাইরাস হয়েছে, একটা মাদকের মতো, ইয়াবা, গাঁজা, হেরোইনের মতো একটা ভয়ের থাবায় পড়ে গেছে এটা।
সবাই পড়ে গেছে।
মাস্টার সাহেব, আপনি আগামীকালকে সূর্যোদয়ের পরে যাতে আপনাকে এলাকায় আমি না দেখি আপনার মতো না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার একটু কথা শুনুন।
যে বলেন,
কথা হচ্ছে যে পড়াশোনা পড়াইতে যায় বাচ্চাদের পড়াইতে যায় আমার মনের অজান্তে এটা হয়ে গেছে। মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভবিষ্যতে এগুলো আর হবে না।
আপনি শুনেন, আপনি বেশি কথা বাড়ায়েন না। চেয়ারম্যান সাহেব যে রায় দিছে, আপনি আগামী কালকে ভোর ছয়টা থেকে আপনি এলাকা ছেড়ে
চব্বিশ ঘন্টার
আপনার মাধ্যমে তো এলাকার নিরাপদ না।
নিরাপদ আর আর হবে না, এরকম আর হবে না।
কোনো শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা কোনো গার্জিয়ান কেউ কেউ এটার জন্য তো সাফার হতে পারে না।
তারপর হইতে জি
আর ভাই, আপনার সন্তান আছে, আপনার স্ত্রী, আপনি ছেড়ে দিবেন না রাখবেন সেটা আমরা বলতে পারি না ভাই।
জি চেয়ারম্যান সাহেব, এটা আপনার বিষয়,
তবে এই এরকম মহিলা ঘরে না রাখাটাই, কারণ এটা যদি তার নেশায় জড়ায় থাকে, এই মহিলা পরবর্তীতে আবার করতে পারে, আবার নাও করতে পারে, হেদায়েত দিতে পারে।
ভালো।
আল্লাহ যদি আল্লাহ চাইতে হেদায়েত হইতে পারে।
এটা এখন সম্পূর্ণ আপনার বিষয়।
এক সম্পূর্ণ আপনার উপরে সিদ্ধান্ত ছেড়ে দিলাম, আপনি করেন।
আপনি
এই মাপ চাইছেন আমার কাছে? এত বড় অপরাধ করে যে বয়স হয়েছে না,
না চেয়ারম্যান সাহেব, আমাকে মাপ চাইতে হবে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কি আজব মহিলা,
না মহিলা
না চেয়ারম্যান সাহেব,
এত বড় অপরাধ করে সে মাপ করতে
ঠিক আছে,
না না চেয়ারম্যান সাহেব।
তো আর কোনো নাই।
ইয়ে করেন তাহলে চেয়ারম্যান সাহেব, তাহলে দরবার।
এটা চেয়ারম্যান সাহেব আমি এটা পরে আমি সিদ্ধান্ত নিব।
আপনি বাড়ি থেকে চিন্তা ভাবনা করেন, যেহেতু আপনার বাচ্চা আছে, আর সে যদি ভুল শুধরাইতে পারে, সংশোধন হতে পারে, যান বাড়িতে যান।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঠিক আছে স্যার।
আর মাস্টার সাহেব আপনি সিদ্ধান্ত কিন্তু আপনার কালকে থেকে আমি এলাকায় না দেখে যান। কি বলেন ভাই? হ্যাঁ আপনারা বসেন, চা খাই যান, যান আপনারা যান চা খান।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব খুব সুন্দর বিচার হয়েছে, খুব সুন্দর বিচার হয়েছে।
নজরুল চা দিয়ে যা।
আপনি এলাকার অনেক গণ্যমান্য একজন, অনেক পুরনো একজন চেয়ারম্যান, আপনি খুব ভালো সিদ্ধান্ত নিচ্ছেন, বুঝছেন?
আমরা তো জানি না শুনে সংসার ভাঙিয়ে দিতে পারি না,
না না না, এটা তাদের
না ঠিক আছে
না সংসার ভাঙিয়ে দিতে পারি না।
ব্যাপার,
তারা যদি ঠিকঠাক হয়ে যায় আমরা পরবর্তী দোষ করবো আমরা উপরে, কি দরকার?
হয়ে আমাদের কোনো সমস্যা নেই।